নমস্কার বন্ধুরা, রূপালী মিনি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ একটি আবার নতুন রেসিপি নিয়ে আপনার সামনে এসে গেছি। আজ বানাবো লাউ চিংড়ি। চলুন উপকরণ কী কী নিয়েছি দেখে নিই।
উপকরণগুলি হলো একটা লাউ, একশো গ্রামের মতন চিংড়ি মাছ, পেঁয়াজ কুচোনো, সর্ষের তেল, টমেটো কুচোনো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, নুন, জিরে গুঁড়ো, গরম মশলা আর জল। এবারে লাউটাকে ছোট ছোট আকার করে কেটে নেব। লাউটা ছোট ছোট আকার করে কেটে নিয়েছি এবং লাউটা জল দিয়ে ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর মাছটায় ভালোভাবে ধুয়ে নিয়েছি এবং নুন হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি গ্যাস অন করে এবং কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি মাছটা ভাজার জন্য সর্ষের তেল। মাছটা ভেজে নেব সর্ষের তেলটা গরম হয়ে গেলে। তেল গরম হয়ে গেছে, এবারে মেখে রাখা চিংড়ি মাছ ভেজে নেব। লাল লাল ভাজা ভাজা হয়ে গেলে চিংড়ি মাছটা উঠিয়ে নেব। এবার আবার কড়াইয়ে দিয়ে দেব তেল। এতে দিয়ে দেব কুচনো পেঁয়াজ। একটু লাল লাল ভেজে নেব। ততক্ষণে একটু মশলাটা গুলে নিই সব কিছু দিয়ে। প্রথমে দিলাম হলুদ গুঁড়ো, তারপর দিলাম কাশ্মীরি মরিচা, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর একটু জল দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিলাম, তাতে দেওয়ার অনেক সুবিধা হয়। এই যে পেঁয়াজ কিছুটা ভাজা ভাজা হয়েছে, আর একটু ভেজে নিলেই পেঁয়াজ ভাজা হয়ে লাল লাল ভাজা ভাজা হয়ে এসেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি।
তার সাথে গুলে রাখা সব মশলা। এটা একটু নেড়ে চেড়ে মশলাটা তৈরি করে নেব। মশলা তৈরি হয়ে গেছে। এবারে কেটে রাখা লাউ সব এর মধ্যে দিয়ে দেব। তারপরে দিয়ে দেব পরিমাণ মতো নুন। এবার একটু নেড়ে চেড়ে নিতে হবে। নেড়ে চেড়ে নিয়েছি, এই যে। এবারে এটা একটা থালা ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে একবার নেড়ে চেড়ে নেব, না হলে তলে লেগে যেতে পারে। এই যে প্রায় সিদ্ধ হয়ে এসেছে, একবার নেড়ে চেড়ে নিলাম। আবার ঢাকাটা দিয়ে দেব কিছুক্ষণের জন্য। ঢাকাটা খুলে এবারে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব আবার। এইভাবে নেড়ে চেড়ে নিয়ে নিয়ে জলটা মরিয়ে নেব। আর লাউটা যেহেতু কচি ছিল, অনেক জল বার হয়েছে, আমাকে আর জল দিতে হয়নি। লাউটা যেহেতু সেদ্ধ হয়ে এসেছে, এবারে ভেজে রাখা চিংড়ি মাছ এতে দিয়ে দেব। এবার একটু নেড়ে চেড়ে নিলেই হয়ে যাবে লাউ চিংড়ি। এইভাবে তৈরি করে নেব। এই যে লাউ চিংড়ি তৈরি পুরোপুরিভাবে হয়ে গেছে। এবারে গ্যাসটা বন্ধ করে এবারে কড়াই থেকে একটা পাত্রে উঠিয়ে নেব। এইভাবে বাকিটাও উঠিয়ে নেব।
আমি তো লাউ চিংড়ি বানিয়ে নিয়েছি, আপনারাও বাড়িতে বানানোর চেষ্টা করুন। আর যদি ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট বক্সে গিয়ে জানান। আর আমার চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন।